হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আপনারা ভাই ডাবল এইটে কীভাবে একটি নতুন অ্যাকাউন্ট করবেন, তো অফিসিয়াল ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, ছয়শো টাকা কীভাবে বোনাস নেবেন, তো অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আপনারা এখানে কমেন্টের নামে দেখতে পারছেন একটা অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। করার পর এখানে একটি লিঙ্ক পাবেন। আপনারা যদি এই লিঙ্কে ক্লিক করে না ঢুকেন তো এই লিঙ্কের উপর চাপ দিলে কিন্তু আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসবে। এই লিঙ্ক দিয়ে ঢুকলে আপনারা পাঁচশো ছয়শো টাকা বোনাস পাবেন, তাহলে কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই এই লিঙ্কের ওপর আপনারা লিঙ্ক দিয়ে ঢুকবেন। তো লিঙ্কের উপর চাপ দিলে এরকম ইন্টারফেস হবে। এখানে আপনারা উপরে ব্যবহারকারীর নাম, আপনাদের ফোন নম্বর দিবেন, তারপর নিচে পাসওয়ার্ড অবশ্যই আপনাদের নামে নামের শুরুতে সব ছোটো হাতের অক্ষর দিবেন। দেওয়ার পর শেষের ওই দিকে আপনারা দু একটি অক্ষর দিয়ে দিবেন। এরপর নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, উপরে যেটি দিয়েছেন নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে নিচে আপনারা ফোন নম্বর দিবেন, ফোন নম্বরের শুরুতেই জিরো দেওয়া আছে, জিরোটি বাদ দিয়ে দিবেন। বিকাশ নগদ বা রকেট ফোন নাম্বার দিতে হবে। এরপর জিমেল একটি জিমেল দিয়ে দিবেন। তারপর রেফার কোড, তো আপনার স্ক্রিনে রেফার কোডটি বড় হাতে সব দিবেন। আর লিঙ্ক থেকে ঢুকলে রেফার কোড দেওয়ার প্রয়োজন হবে না। তো আপনার লিঙ্ক থেকে ঢুকলে ছয়শো টাকা রেফার বোনাস পাবেন। তো ভুল করলে কিন্তু হবে না, লিঙ্ক থেকে অবশ্যই ঢুকবেন আপনারা। এরপর নিচে দেখতে পারছেন জয়েন নাও, তো এই জয়েন নাও এ আপনারা ক্লিক করে দিবেন, আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। ভেরিফাই করার জন্য এখানে নিচে আপনারা ব্যক্তিগত তথ্য দেখতে পারছেন প্রোফাইলে, তো এখানে ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে নিচে আপনাদের ভেরিফাই ওটিপি, তো এখানে আপনারা ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর এখানে ভেরিফিকেশন কোডটি আপনারা বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারছেন ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে টাইম শুরু হবে। আপনাদের ফোনে ছয় সংখ্যার একটি কোড আসবে, তো আপনারা এখানে কোডটি বসাই দিবেন। এখানে কোডটি বসাই দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারছেন জমা দিন, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখতে পারছেন যে টিক চিহ্ন ভেরিফাইড। এ পর্যন্ত আজকের ভিডিও।